আরে বাসা সাহেব, মেলা দিনের আপনার গল্প টল্প শোনেনি, এবারে গল্প টল্প বলেন।
সেটা শোনে বেশ না বলি। আগে মনে করলো লুতুরের মতন যখন আমি আসনো তখন যে সুন্দর আসনো ওপার যাই আট দশটা মেয়ে সব পিছের দিক টাকা থাকে, যে বলবি আবার কোন চেংড়া রে, এক তো চিনাই যাচ্ছে না। তারপরে বাপ মায়ে একটা বিয়া দিল, বিয়া দিল, শ্বশুর একটা গরু দিল। গরু কি করি, কাম টাম তো করছ না, গরুকে আমি আঠিলে যায় খাওয়াই, মেয়ে চল যায় বসে থাকে গল্প গল্প করে। যে একদিন বিয়া হয়ে গেল। বিয়া হওয়ার পরে সোয়াল এলো তোর চাষির বেটে, সোয়াল এলো, প্রথমটা হইলো মেয়ে। একটু মনে ক্ষতি হইলো যে বা মেয়ে হইলো, তে তখন আরেকটা লিনু, তাও হইলো মেয়ে, আরেকটা লিনু, এবার একটা বেটা সওয়াল হইলো। মনে মধ্যে একটু খুশি হলো যে তারা এতদিন মেয়ে হইলো, বেটা সওয়াল হইলো, আমার সাথে কাম টাম করবে। বাড়ি তখন মেলা জমে আছিল জমি, তে তখন হইতে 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 বারোটা সল হয়ে গেল। তে বারোটা সল এক বিয়া দিন সেই দূরে দূরে, একটা ওই রাজশাহী, একটা নাটোর, ওই চাপাই, এদিকে দূরে দূরে বিয়া দিন। সে তো চাষি ক্লিয়ার যাই, ছোটটা বাড়ি যদি যাই ওটি দুই তিন মাস থাকি, ওটি যে আরেক বেটি বাড়ি দুই তিন মাস থাকি, এরকম করতে করতে বারোটা বেটির কাজ বারো বছর পার করে দিল। তারপরে বাড়িতে আসি বছর পরের বছরে এসে দেখি বাড়ি ওইভাবেই পড়ে আছে, বাড়িতে কোনো মানুষ নাই কাম কাজ করার, বাপ মা তো চলতে পারে না। তো কি করবো, বাপ মা ছুঁয়ে আমরা যাই, বাপ মা এসে খালি গেলেই যে তোরা গেছু আমার ক্লিয়ার যাস না বাতি বাড়ি। তখন বাপ মা কি বুঝবো, ভূগোলটিকে একটু বুঝবি, বুঝিস তো আগে তুমি মানুষ কম বুঝি।
হুম হুম।
সে ভূগোলটিক বুঝ দেওয়ার পর পরে একদিন লিয়ে যাই কাছের জায়গায়, মনে করলে উঠে এই ফুটিপুর দেখলে যায়, যে কোনো দিন না থাকতেই বলি আবার চলেন বাইর যাই, বাইক মেরে কাম আছে, গরু আছে, আমি ভূগোলটিক বুঝতে দিয়ে চলে আসি। আমরা এখানে তো বুঝিস এক আধ বছর না থাকলে হয় বিটি বাড়ি। সে ছোট বিটির যে সাউরিয়া ছিল দেখে একটু আমার ভালোই লাগে বুঝলু। তো পরে কি করেছি, চাষি একদিন বাইতে পারছি, দিয়ে বলছি তো চাষি মনে বাইতে বেড়াচ্ছি, বাইতে বেটা সাউরি একদিন বেড়ে গেছে বুঝিস তো ভালোই আছে। বেদলে বলছে এই খাও ওই খাও, জানিস তো বাপের টিকা দেয়নি, বাইক কাম করি না, তাই কথা। দেখিয়েছি বইয়ের থেকে যে টিকাটা দিস ওই টিকা দিয়ে খোয়াই এটি এটি লিয়ে যাই। একদিন বাড়িতে এসে দেখি সব বিক্রি করে দিস বউ, গরু মরু যা ছিল সব বিক্রি করে দিস.
কি তে সব বিক্রি করে দিন তো চলবেন কিভাবে? গরু টরু তো সব বিক্রি করে দিন।
ও যে বিটি বাড়ি বিটি থাকি, বারোটা বেটি বাড়ি এক বছর দুই বছর পাড়া চল যাই ওরকম বারোটা বেটি বাড়ি ঘুরতে ঘুরতে।
তাহলে ঠিক আছে, বিক্রি
কি করবো, বাড়ির সব বিক্রি করে দিছে, কিছু তো করার নাই।
না।
বাড়ির বউ সব বিক্রি করে দিছে। তখন কি হয়েছে, বউ বাচ্চা বার করে দিছি,
হ্যাঁ ঠিক কাম আছে।
বাচ্চা বার করে দিচ্ছি, বলছে তুই বাপের বাড়ি চলে যা। মনে যাবো না আমি, চালা দিচ্ছি। দেওয়া যে ওই বিয়ান বিয়ান এক বিয়ে করছি। বিয়ে করার পর ভালোই চলতেছে দুই তিন মাস, ভালোই বেড়াচ্ছি, খাচ্ছি যাচ্ছি।
সে বিএনের স্বামী আছিল না?
বুঝিস না, ডিলেট করে দিছে,
ও,
ওরা ডিলেট করে দিছে। বেড়াচ্ছি, খাচ্ছি, যাচ্ছি, উনিও চলে গেছে। কি করবো, এখন তো কোনো উপায় নাই, বিয়ে আর কি করতে হবে।
আপনার সংসার কয়দিন থেকে ছিল?
ওদের তিন চার মাস ভালো ভালো চললো, চলে গেছে একদিন। কি করবো কি করবো ভাবতেছি, আরেক বেটি বাড়ি গেছি। ওই বিয়ানের একটু তেরা, মানে সেই রাগ হয়, ভালো মতো চলে না। কি করেছি, অকলে চলে গেছি। এটা চার পাঁচ মাস বছর খানিক চললো আর বছর খানিক চলার পর বলছে তুই ভাত খাওয়া, ভাত খাওয়া না, তা ছাড়িছি কয়েকটা উদ্যম মাধ্যম দিয়ে ওকে দিয়ে বেড়াচ্ছি। তারপর আরেক বেটি বাড়ি যাই, বাড়িতে খাইয়ে দেবে বলে যে তোর বাপ ভালো হয়ে গেছে, তুই এগুলা বললে ওই বেটিগুলো চলে গেছি। ওই নামে শুনতে যে তোর আমার বাড়ি থাকবি, গরু কিনেছি আরেকটা, গরু খোয়াই, মাঠের মধ্যে থাকি, সন্ধ্যা হলে বাড়ি থাকি। ওই মানুষের ভিড়ের ওই আলু তুলে খাই থাকি, গরু কুমড়া লাউ যাওয়ার জন্য ব্যাংকে এসে সব খাওয়াচ্ছিল। কি করবো, এভাবে চলতে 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 বুড়া হয়ে গেছি। এখন তো আর ওইভাবে বিয়ে না, এখন একটা বউ আছে, জানিস না তোরা, বউ একটু এখন চলি।
ও,
এইভাবে আমার জীবনটা পার হয়ে গেল, বুঝতে পার
সব কথাই বুঝলো আপনি। হুম, বিয়ে করলেন, পয়লা বউ চলে গেল, বিয়েন বিয়ে করলেন, ওটাও চলে গেল, আরেক বিয়ে বিয়ে করলেন, ওটাও চলে গেল। তাহলে এই বউ চলে যাওয়ার রহস্যটা কি তাই আমার কাহিনীটা বললেন।
বুঝো তো রে বা, প্রথম প্রথম যখন বিয়ে করি তখন তো বুঝো, পরের দিক আস্তে আস্তে বুঝো, তোমার একটু এখন বোঝার তার অনয় হবে।
হুম হুম। না, বলেন আপনি, বলেন।
প্রথম প্রথম ভালোই ছিল যে বন্ধু বাড়ির ওই প্রথম ওই সব বেঁচে কিনে শেষ করেছি, খায় টক বাচ্চা বাসা দিছি। পরে বউ বলতে তো বিয়ে নেক বিয়ে করনু, বিয়ে কেমন
এই বিয়ান চলে যাওয়ার রহস্য কি? পরের বিয়ান
বুঝে ভালো একটা চল। আমার বাড়িতে একটা ইয়ে আছিল, ঠিক বাড়ির কাছে একটা বাচ্চা ছিল,
এই দুটা চলে গেল, তিন নাম্বারটা চলে যাওয়ার কারণ কি তাই বলেন?
ওই যে বললো তো যে মাগে একটু ঘাটতেরা কথা শোনা না, এমন মাছ দিছি পোলাছে। ওই যে ওদের বিটি বাড়ি যাই যে থাকি, মানুষের সেটা বলে যে তোর ভাব বাড়লে ওই করে ওই করে এতগুলো বউ আসলো, কি করবো এখন?
সবই বুঝলো যে আপনার মানে কি দূর, আপনি কি দুর্বল না আপনি টাকা পয়সার সমস্যা? যে তিন দেবো তিন দিয়ে চলে গেল।
ওই যে প্রথম বউ সবটা চলে গেল বেঁচে কিনে, দ্বিতীয় বউ চলে আসলো, ভালোই কাটলো।
দ্বিতীয় বউ তো এই পাশের বাড়ির চেংড়ার সাথে চলে গেছে, তো ওটা কি বলবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো বোঝা যাচ্ছে আপনি যত অর্থ সম্পদ সংকট না দুর্বল আপনি, তাই বলেন।
কি বলবো রে বা, এখন যদি চলে যায় ভালো লাগছে, তিন চার দিন হবে, এক মাস থেকে দুই মাস থাকতে হচ্ছে। এখন ওই ভালো জানে আর আল্লাহ ভালো জানে। এখন প্রথম বউ তো চালানো ভালো মতন, দ্বিতীয় বউ ভালো লাগছে চলে গেছে। এখন টেকার একটু সংকট, এখানে মনে হচ্ছে চলে গেছে, ওদিক কোনো সমস্যা টমস্যা নাই।
তে শোনেন শোনেন, এখন আপনার চলাফেরা?
এখন চলাফেরা কি করবো, ওই ওই দূরে যেগুলো বেটি আছে ওই নওগাঁ ওদিক দিকে যাই, মুখ লুকা থাকি, রাইতে রাইতে বাড়াই, দিনে তো বাড়াইলে মানুষ সেটা ওরা বলে, কি করবো, তাও সহ্য করে থাকতে হয়,
হ্যাঁ বলবি বলবি, আপনি কাজ কাম নাই, বিটি বাড়িতে থাকেন, বলবি, স্বাভাবিক, এটা স্বাভাবিক।
সহ্য করে থাকতে হয়, কি করবো এখন, চলাতে লাগবে, পেট তো আছে, গরুটা ছিল তাও বেঁচে খাই দিছে, বাপ মাও তো ছোট দিতে,
আপনার এই যে বেটাটা, বেটাটা কি কোনটি থাকে?
বেটা তো নাই রে বা, বেটি সব বলে তো তিন নম্বর ওই বেটা, বেটা এখন বলে সংসার করছে, বেটা তো দেখে না,
তিন তিন নাম্বার যে বেটা, হম
কি হইলো এখন, বেটা বইয়া করছে, বিয়া দিছি, বিয়া আলাদা করে ভিন্ন করে খাচ্ছে, বউ দেখতে পারে না, বেটাও দেখতে পারে না,
এই দেখলাম হলো।
সবই বুঝলাম। আপনার ইতিহাস খুব করুণ ইতিহাস, খুব কষ্টের ইতিহাস। যাই হোক, দেখে শুনে থাকেন, ভালো
ভাই পার করতে আর কয়দিন আছি বুঝছে।
চাচা সবই তো দেখনু, আপনার এত বউ চলে গেল, আপনার ওটা কি কোনো সমস্যা আছিল নাকি রে বারে চাচা?
আরে বা কি বলবো দুঃখের কথা, তোরা ভাসতে হোস, তোরে বলতেও পারি না, তোরে বললই তো যে প্রথম বউ চলে গেল সব বেঁচে গেলে দিয়ে টেকার অভাব ছিল, বাপ তো অত বড় উঠছে যে এখন আরেকটা দিয়েছে, তার একটা চলতেছে, যে বই ধরে লেখছি চলতেছে। তোরা মনে থাকতে আঠারোটা বউ পার করে কোনো আমার কাছে দেখার আছে না, এখন বুঝিস তো মুরব্বী হয়ে গেছে, কেউ ভাত দিচ্ছে না, বিটি বাড়ি থাকছি, কি বলবো দু টাকা বোঝাতে পারছি না বা। আরেকদিন তোর শোনাবো না একটু গল্প, এই গল্প, হ্যাঁ এই গল্প শেষ করবো না আরেকদিন।
আচ্ছা চাচা, ভালো থাকেন চাচা, ভালো থাকেন।
থাকেন, তে আগান আমরা, ভালো থাকেন।
আচ্ছা যা, দেখা হবে আবার কোনো না একদিন বাইক থাকলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।